হ্যাঁ বলো।
আপনি বিরিয়ানি বানান তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কি কি বিরিয়ানি হবে ওখানে?
চিকেন হবে, মটন হবে, এক বিরিয়ানি হবে।
একটা বিরিয়ানিতে কটা আলু দেন আপনি?
একটা ওই বড় সাইজেই আছে, অর্ধেক বড় আলুকে দু পিস করা হয়।
একটা মানে গোটা নাকি অর্ধেক? চাল কি ইউজ করেন আপনি?
আমরা চাল করি আদা একশো দশ টাকা কেজি।
মুরগি কোথা থেকে আনেন?
মুরগি আমাদের এইখানে যেখানে দোকান আছে এখানে পাশেই দোকান থেকে কাটাই।
অন্য কোনো পাখির মাংস দিয়ে দেন না তো?
না না, আমাদের অন্য কোনো পাখি না, এখানে সামনাসামনি আমরা মাল কাটিয়ে নিয়ে গিয়ে বানাই।
পাঠা কোত্থেকে আনেন?
পাটা আমাদের সপুই পাড়া কচি পাটা মাংস, এই কোনো রিয়াজিও আবার না, বুঝলেন তো?
তেল কি ব্যবহার করেন আপনি?
ইমামি ওই হ্যান্ডেল টেস্টি আছে না, ভেজিটেবল অয়েল, আর এমনি ঝর্ণা ঘি, পেঁয়াজ দিই, আদা রসুন
হুম। পেঁয়াজ দেন? পেঁয়াজটা কখন কাটেন, আগের দিন রাত্রে নাকি সেদিনই?
সঙ্গে সঙ্গে কেটে সঙ্গে সঙ্গে কাজে।
হাঁড়িতে কতক্ষণ রাখেন বিরিয়ানিগুলো?
কতক্ষণ কি ওই ধরুন না একটা সময় এসে সন্ধ্যে ছটা সাতটার মধ্যে শেষ হয়ে যাবে।
আচ্ছা, হাঁড়িটা কি আপনার নিজেরই?
হ্যাঁ, নিজেরই হাঁড়ি আমার।
না মানে হাঁড়িটা হাঁড়িটা কত কত নিয়েছে আপনি যখন কিনেছিলেন?
বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকার হাঁড়ি, মানে ওটা কি সোনার তামার হাঁড়ি?
হ্যাঁ, তামা হাঁড়ি, তামা, সাড়ে ছশো টাকা কেজি।
ওটা আপনি রোজ ভালো করে ধোন?
হ্যাঁ, আমি নিজেই ধুই, নিজেই পরিষ্কার করি, নিজেই মাল বানাই।
মানে ওটা কি ভিমবার দিয়ে নাকি কি কি সাবান দিয়ে?
ভিমবার না, আটা দিয়ে ধুতে হয়, নাহলে কলাই করা আছে তো, পালিশ করা আছে তো, সেই পালিশ নষ্ট হয়ে যায়।
হ্যাঁ।
আটা আছে ময়দা দিয়ে ধুতে হয়।
আচ্ছা, কতটা বিরিয়ানি দেন? একটা বিরিয়ানি চারজন খেতে পারবে?
না না, একটা বিরিয়ানি একজনই খাবে।
একজনই খাবে?
একটা মটন বিরিয়ানি একশো কুড়ি টাকা দাম আছে, চিকেন বিরিয়ানি একশো দশ টাকা, সেটা একজনই খাবে।
আচ্ছা
হাফ প্লেট আছে, ফুল প্লেট আছে।
আচ্ছা আচ্ছা। আপনারা শুনলাম নাকি ঘুঘু পাখির মাংস মেশান?
না না, এগুলো যে বলছে বাজি কথা বলছে।
আপনার আপনাদের
আপনি কে বলছেন বলুন তো?
একটা মরা কাক পাওয়া গেছে তো আপনাদের বিরিয়ানিতে।
আরে আপনি কে বলুন তো? আমি তো অনেকক্ষণ ধরে আপনি বলছেন, আমি বলছি, আপনি কোথা থেকে বলছেন বলুন?
হ্যাঁ, একটা ডিমের বদলে নাকি একটা মুরগির বাচ্চা দিয়ে দিয়েছেন।
ফালতু কথা।
আমি বাবলু বলছি, আমারও বিরিয়ানির দোকান আছে।
হ্যাঁ বলো, কোনখানে আছে?
সেটা বলবো না,
কেন বলবে না? আমারটা তুমি জিজ্ঞেস করলে তোমারটা বলবে না কেন?
সে সে তোমার পাশে দোকানটা দেবো তো, সব কিছু জেনে নিলাম।
হ্যাঁ, কোনো ব্যাপার না। আমার কাছে অনেকে আমার পাশাপাশি দোকান দিয়েছে, কিন্তু আমার সঙ্গে পারবে না তো। কেন কি আমি নিজে মিস্ত্রি, নিজে মাল বানাই, নিজে বিক্রি করি।
আমিও নিজে মিস্ত্রি, নিজেই হাঁড়ি ধুই, নিজেই মাল বানাই।
হ্যাঁ,
তোমার মতন আমি এ দিই নাকি বিড়ালের মাংস দিই পাঠা বলে?
তুমি নিজেই পাঠাও, ওই জন্য বিড়ালে মাংস দাও।
তুমি তো বিড়ালের মাংস দাও।
ঠিক আছে, রাখো।
হ্যালো, তুমি পচা তেল দাও? হ্যাঁ, আমারটা কিসের ফাইভ স্টারের বিরিয়ানি বুঝলে তো, আমি আগে ফাইভ স্টার হোটেল।
আরে শুনো, তুমি ফাইভ স্টারের বিরিয়ানি নাকি আমার কাছে পারবে? আমি কত বড় রেস্টুরেন্টে কাজ করতাম।
উস্তাদ রশিদ খান আমার বিরিয়ানি খায়, জাকির হোসেন আমার বিরিয়ানি না খেলে তবলাই বাজায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, রাখো।
তুমি বিরিয়ানি রান্না করতে কত সময় লাগে তোমার?
দু ঘন্টা।
আমি পাঁচ মিনিটে মাইক্রোওয়েভে করে দিই বিরিয়ানি।
ও মাইক্রো ওভেন সে বিরিয়ানি, হাঁড়ি বিরিয়ানি অনেক তফাৎ।
আরে আমার আমার বিরিয়ানি খেয়েই সবাই পাগল হয়ে যাচ্ছে জানেন তো।
হ্যাঁ হ্যাঁ, তো ওই জন্য পাগলা হসপিটাল অনেক বেশি বেড়ে গেছে, ওই জন্য তোমার বিরিয়ানি খেয়ে লোক পাগল হয়ে যাচ্ছে তো, ওই জন্য।
ব্রিগেড হলো না কয়েকদিন আগে, সব আমার থেকে বিরিয়ানি নিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো কথা তো। আরে তো করছিস ভাই, রাখ না, বলো
ও মামা, বলছি তুমি মাছের বিরিয়ানি বানাতে পারবে?
তো।
One minute later.
Hello,
হ্যাঁ দাদা বলছি, তেলাপিয়া মাছের বিরিয়ানি হবে?
তুমি যে মাছের বিরিয়ানি বলো সেই মাছেরই হবে।
পুঁটি মাছের সব মাছের হবে?
হ্যাঁ, পুঁটি মাছের, মাছের।
এ কি খারাপ কথা এগুলো।
তুমি তা রেগে যাচ্ছ কেন? তুমি রেগে যাচ্ছ, দেখেছো?
তো আমি রাখবো না?
হ্যাঁ, রেগে যাচ্ছ। রাখলে দেখো, মানুষের শরীরে রাগ কিন্তু সবচেয়ে ক্ষতিকারক।
না না, আমি রেগে গেছি এখন হেবি। তোমাদের পাশে তো দোকান দিচ্ছি দুদিন পর, দেখবে কি হয় তখন।
দাও না। হ্যাঁ,
আচ্ছা বলছি, তোমরা কি চাকরি করবে আমার দোকানে?
মুঠো করে আর ঘুরে বেড়াতে হবে। দোকান করো একটা, তখন দেখবে নিজের নিতে হবে।
এই খারাপ কথা বলবে না। বলছি তোমাদের বিরিয়ানির সাথে কি তুমি পেট খারাপের ওষুধ নাকি ফ্রি দাও?
বিরিয়ানির সঙ্গে জাপানি তেল ফ্রি।
আবার খারাপ কথা বলছো তো,
আমার দোকানের পাশে তোমাকে বিরিয়ানি দোকান করতে হবে না, তুমি একটা দোকান করো।
কি বাজে কথা।
তুমি আমার দোকানটা কিনবে তো, তোমাকে ফ্রিতে দেবো, রোজ একবার করে তোমার।
হ্যাঁ এ বাবা,
বলছি যে ল্যান্ডলাইন থেকে ফোনটা করছো, কার মারা যাচ্ছে অ্যাকচুয়ালি, অফিসের না কারোর অন্য কোনো পার্টনারের?
তোমার, কারণ তোমাকে তো বিরক্ত করছি।